হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। মম আরুষ লাইফস্টাইলে আপনাদেরকে জানাই স্বাগত। চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। চলো ভিডিওটা শুরু করি।
এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটার। এই যে ছোট্ট মাটির ঘরটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের হামার ঘর। শীতকালে গরমকালে যখনই খরার বর্ষার ধান হয়, এই হামার ঘরেই তুলে রাখা হয়। এই হামার ঘরের ভিতরে সিমেন্টের কিন্তু দুটো দুটো আর কি জায়গা করা আছে, একটা জেঠুদের একটা আমাদের, দুজনদের আলাদা পার্টিশানে ধান রাখা হয়। একদিন সময় করে তো ছেলের কালকের কিছু জামা কাপড় দেরিতে ধুয়েছিলাম বলে ভালো করে শুকায়নি, সেগুলোই আজকে আমি সকাল সকাল মেলে দিচ্ছি রোদ বেরোতেই। এই যে তোমরা দুটো রান্নাঘর দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুটো রান্নাঘর নয়, এটা হলো একটা হামার ঘর আর একটা হলো আমাদের রান্নাঘর। এই রান্নাঘরটায় আমাদের রান্না বান্না হয় না, এখানে সাইকেল, পাইপ আরও খারাপ খারাপ যে জিনিসগুলো সেগুলো ওখানে রাখা হয়, বাড়িতে আর রাখা হয় না। ছেলের জামা কাপড়গুলো রোদে দিয়েছি, এবারে শুকোবেই। যাদের বাড়ির কাছেই ছিল এই নিম গাছটা, এই নিম গাছের অনেক কাহিনী আছে, সেটা তোমাদের অন্যদিন শেয়ার করব। কিন্তু এই নিম গাছ থেকে একটা শিক্ষা পেয়েছি যে নতুন পাতা তখনই গজায় পুরাতন পাতাগুলো ঝরে গেলে। তো আমরা এখান থেকে বাস্তব কিছু কথাও কিন্তু এর সাথে মিলাতে পারি। জীবনে হয়তো খারাপ কিছু সময় এই কারণেই মানুষের আসে ভালো সময়টা দেখার জন্য। আজ এই নিম গাছটা থেকে এই শিক্ষাটাই আমার হলো। কত পাতা পড়তো, ঝাঁটাতে ঝাঁটাতে কোমর পড়ে যেত, আর এখন একদমই পাতা পড়ে না, পুরো পরিষ্কার থাকে চাতালটা। আর আমার ছেলে সকালবেলায় ব্রাশ করতে লেগে গেছে। ওর সকাল মানে নটা সাড়ে আটটার কম তো ঘুমই ভাঙে না। তো দাঁতের জন্য প্রত্যেক দিন সকালবেলা আর রাতে ওকে দাঁত মাজায়। ও এখন নিজেই ব্রাশ। ডাক্তারবাবু বলেছিল যে দাঁত মাজার পরে মলমটা দাঁতে লাগিয়ে দিতে, তাই আমি এই মলমটা ওর বের করলাম ওর দাঁতে লাগাবো বলে। দেখো ও কিন্তু মলম লাগানোর সময় অনেকটাই শান্ত থাকে, মনে হবে যেন ও কিছুই জানে না, মায়ের প্রচুর কথা শোনে, আসলে কিন্তু তা নয়। আজকে দুপুরবেলা রান্না বান্না বন্ধ, আজকে চলে গিয়েছিলাম কৃষ্ণ পূজার প্রসাদ খেতে, আমরা সবাই চলে গিয়েছিলাম।
রাধা
আর ভিড়ও হয়েছিল আর প্রসাদও কিন্তু খুব সুন্দরই হয়েছিল, যেটা তৃপ্তি করে খাওয়া যেতে পারে। তাই গরম হলেও ঠাকুরের প্রসাদ ছাড়িনি। তোমার দাদাভাই আমার জন্য একটা পার্সেল পাঠিয়েছিল ফ্লিপকার্টে, চলো দেখি তো খুলি এর ভেতরে কি পাঠিয়েছে আমাকে। তাই বেশি দেরি না করে ছটপট কিন্তু আমি খুলতে শুরু করে দিলাম। আমার ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছিলো আর আমার ভয়েসের আওয়াজটা এতটাই আসতেছিল, সেই জন্য তোমার দাদাভাই আমার জন্য একটা মাইকের স্পিকার, যেটাকে বলে কথা বলে, যারা ভিডিও করো তারা অবশ্যই হয়তো জানবে, এটা আমার জন্য বুক করেছিল। আমি অনেকবার না বলেছিলাম, কিন্তু তা সত্ত্বেও তোমাদের দাদাভাই আমার জন্য এটা বুক করেছিল। বলেছিল আমার আওয়াজের নাকি একটু অসুবিধা হচ্ছে, শোনা যাচ্ছে না ঠিকঠাক, সেই জন্য আজকে তোমরা কমেন্ট করে জানিও আমার স্পিকারে কি ভালোভাবেই আমার কথাগুলো শোনা যাচ্ছে।
চলো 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 প্রত্যেক
দিনের মতো আজও আজ আমার ছেলে মাঠের দিকে বেরিয়ে পড়েছে জুসের চিক হাতে নিয়ে। রোজ ওর তাতা ওর জন্য জুস আনে, ও সেই জুসটা নিয়ে মাঠের দিকে যায়। ওই জুসটা খেতে খেতে কিছুক্ষণ মাঠে বসে থাকে আর আমরা ওখানে ফুল তুলি। আজকে মা একটু ঘড়ির টাইম ভুল দেখে তাড়াতাড়ি মাঠকে যেতে ফুলটা আজকে তাড়াতাড়ি তোলা হয়ে গেছে, আর নাতিকে কোলে নিয়ে ফুল নিয়ে চলে যাচ্ছে বাড়ির দিকে।
তাড়াতাড়ি
ফুলগুলো তোলা হওয়ার কারণে সেই জন্য মা দোপাটি গাছগুলোতে হাঁপড় দেবে বলে আমি একটা জলের বালতিতে জল নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর এদিকে মা ওষুধ দেবে বলে সব কিছু রেডি করে নিয়ে নাতিকে হাতে নিয়ে ওষুধ দিচ্ছে। গাঁদা বাড়িতে গাঁদা ফুল গাছে পোকা হয়ে গেছে, তাই পোকার ওষুধগুলো দিলে গাছগুলো ভালো থাকবে, সেই কারণে মা তাড়াতাড়ি করে দিতে শুরু করে দিয়েছে।
যেহেতু দিদাকে ছাড়া নাতি একদম থাকতে পারে না, তাই ওষুধের পেছন পেছনও নাতিও কিন্তু আছে।
সময় গরমের জন্য দোপাটি ফুলগুলো এত বেড়ে গিয়েছে, তাই ফুলের দাম একদমই পড়ে গিয়েছে। কিন্তু গাছ পরিষ্কার রাখার জন্য ফুলগুলো তো তুলতেই হবে। কেউ কি চায় যে গাছ নষ্ট হয়ে যায়?
কথা
আছে জানো তো, ফুলের দাম থাকুক আর নাই থাকুক, চাষিদেরকে কিন্তু ফুল গাছ সবসময় পরিষ্কার রাখতে হয়, কারণ কখন যে ফুলের দাম বেড়ে যাবে তখন আফসোসে দিন যাবে। আর এদিকে আমার ছেলে দুষ্টামি শুরু করে দিয়েছে, ওকে ডাকতে গেছিলাম, ও আসেনি। ও এখন ফুটবল খেলছে। ফুটবল খেলার জন্য ও রেডি।
আমার ছেলে
ওর বড় মা জেঠুর কাছে খেলছিল বলে আমি সেই ফাঁকে ভেবে নিলাম আমার কাজগুলো সেরে কাছে থাকে তখন আমাকে আমার কাজগুলো সেরে নিতে হয়, কারণ ওকে নিয়ে কাজ করতে খুবই কষ্ট হয়।
ও যখন কারোর কাছে
ও আমি যেই কাজটাই করি না কেন ও আমার হাত থেকে সেটা ছাড়িয়ে নেয়। তাই ও এখন নেই বলে আমি ঝাঁটিয়ে নিচ্ছিলাম, বাসন ধুলাম আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে গুঁড়িয়ে নিলাম। কারণ এই সময়টা যদি না আমি কাজ করি তাহলে আর কিন্তু ওকে নিয়ে আমার করা সম্ভব হয়ে উঠবে না। তাই ও আমার কাছে না থাকলে আমাকে সবার প্রথম আমার কাজগুলোর দিকেই আমাকে মন দিতে হয়। ঝাঁটানাটা শেষ হয়ে গেলেই আমাকে কিন্তু যেতে হবে মাঠকে, কারণ বাবা গোপালনগরকে চারা আনতে গিয়েছিল দোপাটি চারা, সেই জন্যই কাজটা তাড়াতাড়ি সেরে নিলাম। আর কালকের ঝড়ে দেখো কলা গাছ আমাদের পড়ে গেছে, এটা ছিল বিচে কলার গাছ। আমার ছেলে তো আর ঝড় সম্বন্ধে কোনো আইডিয়া নেই, সেই কারণে কলা গাছ পড়ে গেছে সেটা নিয়েই পর্যবেক্ষণ শুরু করেছে। এদিকে দেখো আমার ছেলে চলে গেছে চারাগুলো আমার আগে হাঁপড় দিতে ওর দিদার সাথে। চারা লাগাতে লাগাতে দেখো কখন সন্ধ্যা হয়ে গেছে। খুব ভয়ও লাগছিল, আমাদের তো মাঠের ধারে বাড়ি, খুব শিয়ালও ডাকছে। তবুও তিনজনে মিলেই চারাগুলো লাগিয়েই বাড়ি ফিরলাম। আর ছেলেকে একটু খাওয়াতে শুরু করে দিলাম, কারণ সন্ধেবেলা তো ও প্রসাদ বেশি খেতে পারেনি দুপুরবেলা, সেই জন্য সন্ধ্যাবেলা ওকে খাইয়ে দিলাম। এখানেই ভিডিওটা শেষ করলাম, সাবস্ক্রাইব করে দিও।